আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আমি আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে নিবন্ধনের ভাইবা। যেটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে নিবন্ধন পরীক্ষার যে ভাইবা বা এনটিআরসির যে ভাইবা হয় সে সম্পর্কে আলোচনা করব। ভাইবা মানে হচ্ছে চাকরির ক্ষেত্রে প্রতিটা ধাপই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যেমন প্রিলি, লিখিত, তারপরে ভাইবা, প্রতিটা ধাপই সমানভাবে গুরুত্বপূর্ণ। এখন নিবন্ধনের ভাইবা কিন্তু আর অন্যান্য ভাইবাগুলোর মতো প্রায় একই ধরনের হয়ে থাকে, তবে বিসিএস এর মতো যে টানা আধা ঘন্টা ভাইবা হবে এইরকম কিন্তু না, এত কঠিন হয় না আর কি, ওর মানে অত কঠিন হয় না। আপনাকে ইজি মানে আপনি একটা ইজি রিল্যাক্সে গিয়ে আপনি ভাইবা দিতে পারেন আর কি। তবে এখানে তারপরেও ভাইবা যাওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনাকে পড়াশোনা করে কিন্তু যেতে হবে। এখন যে জায়গাগুলো পড়াশোনা করতে হবে সেগুলো যদি আমি বলি, আমি অন্যান্য ভাইবা যেগুলো পড়াশোনা করেছি সেগুলোই বলবো। তবে এখানে যেমন আমি যেমন যখন নিবন্ধন দিয়েছি তখন কিন্তু ভাইবা ছিল না, আমি কিন্তু বারোতম নিবন্ধন দিয়েছি। আর সে সময় উপজেলা ভিত্তিক একটা মেরিট লিস্ট করা হতো, আমি কিন্তু উপজেলায় আমি থার্ড হয়েছিলাম, আমার সাবজেক্টে আমি তৃতীয় স্থান অধিকার করেছিলাম উপজেলায় আর কি। তবে এখন তো সমন্বিত একটা মেধা তালিকা দেওয়া হয়, সেই মেধা তালিকার ভিত্তিতে কিন্তু আপনি চাকরি পাবেন। কাজেই প্রতিটা ধাপই গুরুত্বপূর্ণ। এখন নিবন্ধনের ভাইবার ক্ষেত্রে যদি আমি আসি, নিবন্ধনের ভাইবায় যেমন অন্যান্য ভাইবাতে প্রথমেই ধরা হয় ইন্ট্রোডিউসিং ইয়োরসেলফ, মানে আপনার নিজের সম্পর্কে আগে বলতে বলা হয়। ঠিক নিবন্ধনের ক্ষেত্রেও কিন্তু তাই, যে আপনাকে বলতে হবে যে ইন্ট্রোডিউসিং ইয়োরসেলফ, আপনাকে স্যার গিয়ে বলবে আপনাকে। তাহলে আপনি ইন্ট্রোডিউসিং ইয়োরসেলফটা খুব সুন্দর করে প্রস্তুত করে অবশ্যই যেতে হবে, পড়াশোনা করে খুব সুন্দর করে যেতে হবে। এখন মনে করেন যে তারপর যেটা ধরবে সেটা হচ্ছে যে আপনার এলাকা সম্পর্কে, আপনি কোথা থেকে এসেছেন, যে আপনি কোন জায়গাটা থেকে এসেছেন সেই এলাকা সম্পর্কে ধরবে, যে এলাকাটা কি কারণে বিখ্যাত, কোনো বিখ্যাত ব্যক্তি রয়েছে কিনা, আপনি যে এলাকায় বসবাস করেন, এই টাইপের ধরতে পারে। যেমন আমার বিসিএসে, আমি যেহেতু রংপুরে আমার বাড়ি, আমাকে বিসিএস পরীক্ষায় রংপুরের ভাওয়াইয়া গান থেকে ধরা হয়েছিল, কিন্তু অনেক প্রশ্ন ধরা হয়েছিল ভাওয়াইয়া গান সম্পর্কে, ঠিক আছে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যেমন রংপুরে আরও রয়েছে বেগম রোকেয়া সাখাওয়াত হোসাইন, আমাদের মহিষী নারী যিনি বলা যাকে বলা হয় আর কি, মানে তার সম্পর্কে কিন্তু আমাকে প্রশ্ন ধরেছিল, তার সাহিত্য সম্পর্কে ধরেছিল এবং তার সাহিত্য আমি পড়েছি কিনা এই সম্পর্কে প্রশ্ন ধরেছিল। তারপরে যদি বলি মুক্তিযুদ্ধ, এই মুক্তিযুদ্ধ থেকেও প্রশ্ন ধরে আমাদের সময় বিভিন্ন জায়গায় ধরতো। আর নিবন্ধনে যেহেতু আমি ভাইবা দেইনি, আমার অনেকেই আমার বন্ধু কিংবা আমার ছোট ভাই বোনরা যারা রয়েছে তারা কিন্তু অনেকেই ভাইবা দিয়েছে। আমাকে মুক্তিযুদ্ধ থেকেও দেখা যেত তাদেরকে ভাইবা থেকে প্রশ্ন ধরতো। তারপরে বিষয়টা, প্রধান বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার সাবজেক্ট। কারণ যেহেতু এখানে সাবজেক্ট ভিত্তিক পরীক্ষা হয়ে থাকে, আপনার সাবজেক্টের নলেজ কেমন সেটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ।
কারণ আপনার সাবজেক্টে যদি নলেজ খুবই কম থাকে তাহলে কিন্তু আপনি মার্কস কম পাবেন, কারণ আপনাকে তো নিয়োগ দেয়াই হবে আপনাকে সাবজেক্ট আপনার বিষয়কে পড়ানোর জন্য। এখন সেই বিষয়ের উপরে যদি আপনার কোনো জ্ঞান না থাকে তাহলে কিন্তু আপনি পিছিয়ে পড়বেন। আর এখানে যে প্রশ্নগুলো করা হয় সেগুলো কিন্তু একেবারে অনার্স কিংবা মাস্টার্স লেভেলের কোনো প্রশ্ন করা হয় না, কিংবা পিএইচডি লেভেলের কোনো প্রশ্ন করা হয় না, একেবারে বেসিক বেসিক থেকে প্রশ্ন করা হয়, একেবারে ইজি বেসিক, যেগুলো আপনি ক্লাস নাইন টেন বা ইলেভেন টুয়েলভে পড়েছেন ওই জায়গাগুলো থেকে প্রশ্ন করা হয়। কাজেই ঘাবড়ানোর কিন্তু কিছু নাই এখানে, একেবারে ঘাবড়ানোর কিছু নাই। আমি মনে করি যে এই যে জায়গাগুলো বললাম আমি, প্রথমে হচ্ছে ইন্ট্রোডিউসিং your self, তারপর হচ্ছে আপনার জেলা সম্পর্কে পড়বেন, যে জেলা থেকে আপনি এসেছেন, তারপর হচ্ছে আপনার ওই এলাকায় বিশেষ কোনো ব্যক্তি রয়েছে কিনা সে সম্পর্কে। এখানে আরও একটি বিষয় আছে, যেমন আপনি যে প্রতিষ্ঠান থেকে পড়াশোনা করেছেন সে প্রতিষ্ঠান সম্পর্কেও কিছু ধারণা থাকতে হবে আপনাকে, কারণ ওই প্রতিষ্ঠান ঐতিহ্যের মানে ঐতিহাসিক কোনো ব্যাপার স্যাপার ঘটনা ঘটেছে কিনা সে সম্পর্কে ধারণা থাকতে হবে। তারপর থাকতে হবে আপনার সাবজেক্ট ভিত্তিক নলেজ, একেবারে যেটা মুখ্য বিষয়, যেটার উপরে আপনাকে নিয়োগ দেওয়া হবে সেই সাবজেক্টের উপরে খুবই গুরুত্বপূর্ণ দখল আপনার থাকতে হবে, তাহলেই কিন্তু আপনি ভালো করবেন। তাছাড়া কিন্তু নিবন্ধনের ভাইভাতেও মার্কস যদি আপনি কম পান তাহলে মেধা তালিকায় আপনি কিন্তু পিছিয়ে পড়বেন। তাহলে যে যে তালিকায় এক একটা কলেজে, যেমন ঢাকার কোনো কলেজে আপনাকে নিয়োগ দেওয়া হবে এমপিও কলেজে, সেখানে যদি আপনি লিখিত ভালো করেছেন কিন্তু মানে ভাইভাতে ভালো করেননি, অন্য কেউ লিখিত ভাবে দ্রুত ভালো করেছে, মেধা তালিকায় সে মানে আগায় আছে, তো সেখানেও যদি আপনি অ্যাপ্লাই করেন সেও অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনাকে নিবে না, তাকে নিবে কিন্তু। কাজে কিন্তু সবই কিন্তু চাকরির বাজারে চাকরির ক্ষেত্রে সবই কিন্তু সমগুরুত্বপূর্ণ। কাজে আমি বলবো ভাইবার জন্য, এনটিআরসি ভাইবার জন্য ভালো করে পড়াশোনা করতে হবে। তো আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা, এই ছিল আজকের মতো ভিডিও। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার একটা শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারই আরও অন্যান্য অনেক চাকরি প্রার্থী ভাই বোনদের কাছে আমার ভিডিওটি নিয়ে যেতে পারে, তাদের মনের আশা পূরণ করতে পারে, আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে যেন পৌঁছতে পারে। তো এই বলে আমি আমার ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ আপনাদের সবাইকে।